হ্যালো বন্ধুরা, এই মেমোরেন্ডামটি ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে আঠারো তিন দু হাজার পঁচিশে পাবলিশড হয়েছে। দেখুন, এখানে কি বলা হয়েছে, বোনাস সম্বন্ধে বলা হয়েছে, কারা বোনাসের আওতায় আসবেন। এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে মার্চ মাস পর্যন্ত যাদের স্যালারি চুয়াল্লিশ হাজার টাকা অতিক্রম করবে না, তারা বোনাস পাবে, যা বোনাসের পরিমাণ হলো ছ হাজার আটশো টাকা। এখানে বলা হয়েছে যে বোনাস পেতে গেলে ডিএ প্লাস বেসিক মিলিয়ে যাতে চুয়াল্লিশ হাজার টাকা পার না হয়। চুয়াল্লিশ হাজার টাকা পার হলেও পেতে পারে, সেক্ষেত্রে আরেকটা শর্ত আছে, সেটা হলো ছ মাস, কম করে ছ মাস দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কম করে ছ মাস স্যালারি চুয়াল্লিশ হাজার টাকার নিচে হতে হবে। ছ মাসে যদি চুয়াল্লিশ হাজার টাকার নিচে স্যালারি থাকে, তারাও কিন্তু বোনাস পাবে। দু হাজার চব্বিশ পঁচিশ সালের এই অর্থবর্ষের বোনাস তারা পাবে। দেখুন, এখানে কি বলা হয়েছে, আবার যারা নতুন সার্ভিসে জয়েন করবে তারাও কিন্তু বোনাস পাবে। তাদের সার্ভিস পিরিয়ড কম করে পাঁচ মাস পনেরো দিন অতিক্রম করতে হবে। যদি কারো সার্ভিস পিরিয়ড পাঁচ মাস পনেরো দিন অতিক্রম করে নতুন জয়েন করার পর, তারাও কিন্তু এই বোনাসের আওতায় আসবেন। তাহলে সামনেই ঈদ চলে এসেছে, এই বোনাসের খবরে অনেক রাজ্য সরকারের কর্মচারীর মুখে হাসি ফোটাবে। এই ছয় হাজার আটশো টাকার যে বোনাস আছে, সেটি কিন্তু ম্যাক্সিমাম বোনাসের যে সর্বোচ্চ পরিমাণ, সেটা কিন্তু ছয় হাজার আটশো টাকা। তাহলে ঈদ চলে এসেছে, ঈদ একত্রিশে মার্চ কিংবা পয়লা এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে কিন্তু মুসলমান সরকারি কর্মচারীরা তারা বোনাস পেয়ে যাবে এবং যারা অন্য হিন্দু রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন, তারা কিন্তু বোনাস এই ঈদের আগে পাবেন না। তাদের বোনাস কিন্তু আবার দুর্গাপূজার আগে তারা পাবেন। তাহলে ঈদ উৎসব একত্রিশে মার্চ বা পয়লা এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে, তার আগেই কিন্তু যে ঈদের বোনাস আছে সেটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর দুর্গা পূজার যে বোনাস, সেটি দুর্গাপূজার আগেই অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।